অনেক স্টুডেন্টস, আমি যদি বলি যে তোমাদের এমন একটা কোর্সের বা এমন একটা কলেজের সন্ধান দেবো যেখানে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট গ্যারান্টি, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝবে যে এটা একটা ফেক নিউজ, কোনো একটা ফেক খবর দেওয়া হচ্ছে। কারণ লাইফে একমাত্র মৃত্যু ছাড়া কোনো কিছু সার্টেন নয় যে হবেই। এটা একমাত্র প্রতিটা মানুষ, আমরা, আমি, তুমি, আশপাশে যারা আছে, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীব একটা না একটা সময় মরবেই। এটাই হচ্ছে একমাত্র সার্টেনিটি, এটা আমরা শিওর শট জানি। বাকি এই এখন থেকে এবং ওই the end অবধি তার মাঝখানে কি কি ঘটবে জীবনে সেটা কিন্তু ভীষণভাবে ডিপেন্ডেবল এবং ভীষণভাবে like probability. Hundred percent sure বলে কিছু হয় না, হতে পারে না। ফিজিক্সের মানে আইনস্টাইনের যে ফিজিক্স, থিওরি অফ রিলেটিভিটির যে ফিজিক্স, সেই ল কিন্তু এখানে খাটে না। সেখানে তুমি ইকুয়েশান করে বার করে ফেলতে পারবে যে কি করলে কি হবে। মানে দুই প্লাস দুই যদি যোগ করি চার হবে, গুণ করলেও চার হবে, কিন্তু দুই থেকে দুই মাইনাস করলে শূন্য হবে, দুইয়ের সঙ্গে তিন গুণ করলে ছয় হবে। এগুলো সার্টেন, এটা আলাদা কিছু হতে পারে না। এই টাইপের যে ফিজিক্সের ল, যেটা আমরা বড় দুনিয়ায় দেখি, বড় বড় দুনিয়ায়, আমাদের দৃশ্যমান দুনিয়ায় যেটা দেখি, এই ফিজিক্সের ল এখানে খাটে না আমাদের লাইফে, রিয়েল লাইফে। এখানে খাটে কোয়ান্টাম ফিজিক্সের law. Quantum physics kind of probability law wise চলে, কোনো সার্টেনিটি নেই, হতেও পারে নাও হতে পারে। মানে দুই ইন্টু পাঁচ গুণ করে দশ হতেও পারে, আবার আট হতে পারে, নয় হতে পারে, চার হতে পারে, এই টাইপের। জাস্ট আমি উদাহরণ দিচ্ছি, আমি কোনো কোয়ান্টাম ফিজিসিস্ট নয়, কিন্তু যেটুকু বুঝেছি সেইটা দিয়ে তোমাদের জাস্ট একটা আইডিয়া দিলাম। তো এই কোয়ান্টাম ফিজিক্সের ল, সেটা কিন্তু আমাদের লাইফেও ভীষণভাবে দেখা যায়, এবং ঠিক সেই লাইফের রুল ওয়াইজ কোন কোর্স করলে হান্ড্রেড পারসেন্ট চাকরি সিওরিটি, মানে ওই গ্যারান্টির, এটা হবে না ঠিকই, কিন্তু কোন কোর্স করলে বা কোন কলেজ থেকে করলে অ্যাটলিস্ট চান্সটা বাড়বে, চান্স। ঠিক যেরকম তুমি হেড আর টেল যতবারই তুমি ধরো একটা টস করছো একটা কয়েন নিয়ে, কতবার হেড পড়বে কতবার টেল পড়বে এটা শিওর শটভাবে বলা যায় না, যে এতবার হেড পড়বে এতবার টেল পড়বে, শিওর শট ভাবে বলা যায় না, কিন্তু একটা প্রবাবিলিটির অঙ্ক কষে এটুকু পাওয়া যায় যে হেড পড়ার চান্স, মানে কতবার করার পর হেড পড়ার চান্স কতটা হতে পারে আর টেল পড়ার চান্স কতটা, এবং সেটা সবসময় ফিফটি ফিফটি, কারণ দুটো আছে, দুটো অপশান আছে। ইনফিনিটি টাইম যদি টস করা যায় তাহলে আলটিমেটলি প্রবাবিলিটি ফিফটি ফিফটি, কারণ দুটোই অপশান আছে। কিন্তু আমাদের রিয়েল লাইফে সেটা নয়, প্লেসমেন্টের ক্ষেত্রেও সেটা নয়, কারণ খুব জটিল ব্যাপার, অনেক কিছু কনস্ট্যান্ট আছে, তো অনেক কিছু ডিপেন্ডেন্সি আছে তার উপর নির্ভর করে। কিন্তু এখানেও কিন্তু প্রবাবিলিটির বেশ কিছু ইকুয়েশান অ্যাপ্লাই করে এটুকু বলা যেতে পারে যে কোন কোন কোর্স করার পর বেটার প্লেসমেন্ট পাওয়ার চান্স অনেকটা বেশি থাকে, অনেকটা বেশি বেড়ে যায়, বা কোন কলেজ থেকে করলে প্লেসমেন্ট পাওয়ার চান্সটা বেশি থাকতে পারে। কিন্তু এগুলোও কিন্তু ডিপেন্ডেন্ট, মানে ডিপেন্ড করবে তোমার ওপর, ম্যাক্সিমামটা তোমার ওপর, কারণ তুমি আলটিমেটলি পড়াশোনাটা করবে, তুমি আলটিমেটলি কলেজ থেকে, কলেজটা যদি ভালো কোয়ালিটির হয়, ভালো পড়াশোনা হয় এবং ভালো কোয়ালিটি ফ্যাকাল্টি মেম্বার থাকেন, তাদের থেকে ঠিক মতো নেওয়ার দায়িত্বটা তোমার। তো সেইগুলো নিয়ে চাকরি পাওয়ার দায়িত্বটাও তোমার। তো তোমার যদি ধরে নিই যে তুমি একদম বেস্ট স্টুডেন্ট, তুমি একদম ওবিডিয়েন্ট স্টুডেন্ট, তাও কিন্তু বলে দেওয়া যায় যে এই এই কোর্সগুলো করলে মানে প্লেসমেন্ট পাওয়ার চান্স অনেক বেশি থাকে। সেই টাইপের কিছু কোর্স যেগুলোকে আমরা প্রফেশনাল কোর্সেস বলি। এবং যেহেতু এখন এআই বা আরও রোবোটিক্স এই টাইপের মেশিন লার্নিং এই যুগে আমরা এসে পড়েছি, এখানে নিশ্চয়ই জানো যে এমন অনেক মানে জব ভবিষ্যতে এখন হয়তো আছে, কিন্তু ভবিষ্যতে পাঁচ বছর পর নাও থাকতে পারে, দশ বছর পর নাও থাকতে পারে। কিন্তু এমন বেশ কিছু কোর্সেস আছে যেগুলো করার পর তুমি যে জব পেতে পারো, সেই জবের যে মানে ক্ষেত্রটা আরও ভবিষ্যতে আরও বাড়বে, কমবে না। তো সেই টাইপেরই কিছু প্রফেশনাল কোর্সেস হচ্ছে হান্ড্রেড পারসেন্ট মানে মানে এটুকু শিওর যে ভবিষ্যতে এগুলোর গ্যারান্টি মানে মানে কী বলবো উপযোগিতা আরও বাড়বে বা এগুলোর ক্ষেত্রটা আরও বাড়বে। সেগুলো হচ্ছে মানে এই সমস্ত কোর্স থেকে বেরিয়ে আসা স্টুডেন্টদের যে জবের যে ক্ষেত্রটা সেটা বাড়বে। সেটা হচ্ছে প্রথম অবশ্যই গ্র্যাজুয়েশান লেভেলে যদি বলি, ক্লাস টুয়েলভের পর গ্র্যাজুয়েশান লেভেলে, তাহলে হচ্ছে বিবিএ, সেকেন্ড বিসিএ, তারপর B Sc in biotechnology, then B Sc in microbiology, then B Sc in media science, মিডিয়ার জগতে কাজ করার জন্যে। মিডিয়া এক ধরনের ইনহেবিটেবল ইন্ডাস্ট্রি, যতদিনই যাক, যতই অ্যাডভান্সমেন্ট হোক, মিডিয়ারও আরও অ্যাডভান্সমেন্ট হবে, কিন্তু কখনোই ইন্ডাস্ট্রিটা বিলুপ্ত হয়ে যাবে না। কারণ মিডিয়া ছাড়া আমরা মানে অ্যাডভান্সমেন্টের দিকে যেতে পারবো না। মিডিয়া মানে নিউজ মিডিয়া হতে পারে বা বিনোদন জগতের মিডিয়া হতে পারে, সব কিছু মিলিয়ে বলছি। হয়তো চেঞ্জ হতে পারে, যেমন নিশ্চয়ই একটা সময় অনলি মুভি ছিল, হলে গিয়ে মুভি দেখতে হতো, সেটাই পরবর্তীকালে আস্তে আস্তে ক্যাসেটে চলে এলো, তারপর সিডিতে চলে এলো, ডিভিডি ডিভিডিতে চলে এলো, দেন এখন বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে চলে এসছে। হয়তো এইভাবে প্ল্যাটফর্ম চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মিডিয়া ইন্ডাস্ট্রি থাকবে, যে কারণে বিএসসি media science একটা ভীষণভাবে ফিউচারিস্টিক কোর্স, কারণ এখানেও কিন্তু মিডিয়ার সমস্ত অ্যাসপেক্টগুলোকে নিয়ে পড়াশোনা যেমন করানো হয়েছে, ঠিক সেরকম ফিউচারিস্টিক যে সমস্ত মিডিয়া আসছে, যে সমস্ত মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আসছে, সেইগুলো নিয়েও কিন্তু ইন ডেপথ পড়ানো হয়। সো এই সবগুলো মানে এই কোর্স করে যদি একবার মিডিয়া হাউসে বা বড় কোনো ইন্ডাস্ট্রিতে জয়েন একবার করতে পারো, দেন মোটামুটি এটুকু সিকিউরিটি আছে যে যদি তোমার এক্সপিরিয়েন্সটা ঠিক মতো গ্যাদার করে নিতে পারো, তাহলে ভবিষ্যতে চাকরির আরও মানে সুযোগ অনেক বেশি বাড়বে, অনেক বেশি বাড়বে এবং সেক্ষেত্রে স্যালারি হাইকের সম্ভাবনাও অনেক বেশি থাকবে। তো তাহলে আমি যে কটা কোর্স বললাম, বিবিএ, বিসিএ, বিসিএ এখন আর্টস বা কমার্সের স্টুডেন্টরাও করার চান্স পাচ্ছে, বেশ কিছু কলেজ আছে তারা দিচ্ছে সেই সুযোগ। তো যাদের কম্পিউটার সায়েন্সের সায়েন্স নিয়ে পড়াশোনার করার ইচ্ছা আছে, কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে ইন ডিটেল পড়াশোনা করার ইচ্ছা আছে, অথচ আর্টস বা কমার্সের স্টুডেন্ট ক্লাস টুয়েলভ লেভেলে, তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ এটা আমি বলবো বিসিএ। আর বিবিএ তো নিশ্চয়ই জানো, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের কোর্স, এবং এটা যে কোনো স্ট্রিম থেকে এসে পড়াশোনা করা যায়। তো বিবিএ বিসিএ মোটামুটি তাহলে ধরেই নিচ্ছি যে আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে এসেই কিন্তু এই দুটো কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। অ্যাকচুয়ালি দুটো নয়, তার সাথে যেটা আগে বলেছিলাম বিএসসি মিডিয়া সায়েন্সেও সেম, যে কোনো স্ট্রিম থেকে ক্লাস টুয়েলভে পড়াশোনা করে এই মানে কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। আবার আর একটা কোর্স আছে বিবিএর মতোই কাইন্ড অফ, কিন্তু হসপিটালিটি ইন্ডাস্ট্রিকে নিয়ে, B S C in hospitality and hotel administration বা বিএইচএইচএ। এই কোর্সও কিন্তু ভীষণভাবে তোমাকে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে দক্ষ এমপ্লয়ি হিসেবে কাজ করার জন্য যেটুকু যে কোয়ালিটিসগুলো দরকার সেটা দিয়ে দিতে পারবে, এবং ভবিষ্যতে প্রচুর জবের অপরচুনিটি থাকবে। হোটেল ইন্ডাস্ট্রি মানে এয়ার হোস্টেসের যে জব, এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ হিসেবে যদি কাজ করতে চাও, সেক্ষেত্রে এই সমস্ত কাজ কিন্তু করার সুযোগ পেতে পারো এই বিএইচএইচএ কোর্স করার পর, যদি সেই রকম কোয়ালিটি বিল্ড করতে পারো। ওকে, তো তার সাথে সাথে অন্যান্য যে সমস্ত রিক্রিয়েশন ক্লাবগুলো আছে বা বিভিন্ন অ্যামিউজমেন্ট পার্ক আছে বড় বড়, বিভিন্ন যে রয়্যাল ক্রুজ যে সমস্ত জাহাজগুলো হয়, সেই সমস্ত জায়গায় তোমরা কিন্তু অ্যাজ এ ম্যানেজার কাজ করার ভালো চান্স পেতে পারো এই বিএইচএইচ এ কোর্স করার পর। সো অবশ্যই এই প্রত্যেকটাই ভীষণভাবে ফিউচারিস্টিক এবং জব ওরিয়েন্টেড, এবং এই B B A, B C A, B S C in hospitality and hotel administration এবং বিএসসি ইন media science, এগুলো যে কোনো স্ট্রিম থেকে এসে তোমরা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাডমিশান নিতে পারো। আর যদি তুমি বায়োলজি সেন্ট্রিক হও, বায়োলজি সাবজেক্টটাকে ভালোবাসো, ক্লাস টুয়েলভে যদি বায়োলজি সাবজেক্ট হিসেবে থাকে, তাহলে অবশ্যই বিএসসি ইন বায়োটেকনোলজি বা মাইক্রোবায়োলজি এই দুটো তোমাদের জন্য আদর্শ কোর্স হবে। কারণ ভবিষ্যতে এই দুটো ফিল্ড নিয়ে, বায়োটেকনোলজি বা মাইক্রোবায়োলজি, এগুলো সবই অ্যাকচুয়ালি ওই বায়োটেকনোলজির বিভিন্ন ফিল্ড, সেই যে মানে সেইগুলো নিয়ে কিন্তু ইনডেপথে পড়াশোনা করানো হয়। এবং ভবিষ্যতে আমাদের পৃথিবী যেরকম আস্তে আস্তে খুবই বসবাসের আস্তে আস্তে অনুপযোগী হয়ে যাচ্ছে বলতে পারো, আকাশ বাতাসে বিষ বা মাটিতেও বিষ, যে কারণে শস্য উৎপাদন করার জন্যে প্রচুর কেমিক্যালযুক্ত, ক্ষতিকর কেমিক্যালযুক্ত সার দিতে হয় বা ক্ষতিকর মানে বিষযুক্ত বিভিন্ন কীটনাশক ইউজ করতে হয়। তার ফলে মানুষের শরীর কন্টিনিউ ক্ষয় হয়ে চলেছে এবং মানে সময়ের সাথে সাথে ক্ষয় হওয়াটা এক জিনিস, আর কেমিক্যালের জন্যে আরও বেশি করে ত্বরান্বিতভাবে ক্ষয় হওয়াটা আর এক জিনিস, যে কারণে বিভিন্ন মারণ রোগ, ক্যান্সারের মতো মারণ রোগ বা অন্যান্য মারণ রোগ কিন্তু এপিডেমিক হারে বাড়ছে। ওকে, মানে কাইন্ড অফ আগেকার দিনে যেমন কলেরা হতো সেই রকম টাইপের হয়ে বাড়ছে এবং ভবিষ্যতে আরও বাড়বে। তো সেই সব জায়গা থেকে মানুষকে বাঁচানোর জন্যে, মানব প্রজাতিকে বাঁচানোর জন্যে আরও গ্রিন ওয়ার্ল্ড দরকার, যেখানে সব কিছুই জৈব উপায়ে তৈরি হবে। বিভিন্ন জৈব কোষ বা জৈব যে সমস্ত একদম মানে সূক্ষাতি সূক্ষ্ম জায়গায় গিয়ে ডিএনএ লেভেলে গিয়ে বা সেলুলার লেভেলে গিয়ে যে চেঞ্জেস করতে হবে, বিভিন্ন চেঞ্জেস করলে হয়তো দেখা যাবে কোনো সার ছাড়াই, কোনো ক্ষতিকর সার ছাড়াই হয়তো উৎপাদন অনেক বেড়ে যাবে, বা মানব জীবনেও মানুষের যে ন্যাচারাল যে ইমিউনিটি পাওয়ার সেটাও হয়তো অনেক বেড়ে যাবে, বেড়ে যেতে পারে। তো সেই সমস্ত বিষয় নিয়ে রিসার্চ চলছে, আরও ভবিষ্যতে চলবে এবং এটা চালাতেই হবে। না হলে যেভাবে মানুষ আস্তে আস্তে এক্সটিংশনের পথে এগিয়ে যাচ্ছে বা মানুষ আস্তে আস্তে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু মানব প্রজাতিকে বাঁচানো যাবে না। এবং এই সমস্ত কাজগুলো কিন্তু এই বায়োটেকনোলজিস্টরা করবেন বা মাইক্রোবায়োলজিস্টরা করবেন। সো জয়েন্ট দাওনি যারা, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই কম্বিনেশান ছিল বা পিসিএমবি কম্বিনেশান ছিল, তাদের জন্য কিন্তু বেশ কিছু কলেজ বা ইউনিভার্সিটির বিটেকে অ্যাডমিশানের ব্যবস্থা ওপেন করে দিয়েছে। এবং তোমরা এখনও যারা অ্যাডমিশান নাওনি অথচ এই বছর অ্যাডমিশান নিতে চাও দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, তারা কিন্তু অ্যাডমিশান নিতে পারো, সেখানেও অ্যাডমিশান চলছে। এবং নিশ্চয়ই জানো যে B Tech in mechanical engineering, B Tech in E C E বা B Tech in triple E, B Tech in civil engineering, এই প্রত্যেকটাই এভারগ্রিন ইঞ্জিনিয়ারিংয়ের স্ট্রিম এবং এগুলো প্রত্যেকটারই ভবিষ্যতে যত মানুষ টেকনোলজিক্যাল আরও অ্যাডভান্সমেন্টের দিকে এগোবে, তত এই সমস্ত ইঞ্জিনিয়ারদের এই সমস্ত স্কিল, মানে এই সমস্ত ডিপার্টমেন্টের স্কিলওয়ালা ইঞ্জিনিয়ারদের চাহিদা আরও বাড়বে। সো অবশ্যই চোখ বুজে এই যদি তোমার ইন্টারেস্ট থাকে এই সমস্ত সাবজেক্টের ওপর, তাহলে এইগুলোর মধ্যে যে কোনো একটা স্ট্রিম বেছে নিতে পারো। আর অবশ্যই কম্পিউটার সায়েন্স তো আছেই, কম্পিউটার সায়েন্সের বিভিন্ন শাখা প্রশাখা তো আছেই, M I, A I M L, then data science, এই টাইপের আরও বিভিন্ন কম্পিউটার সায়েন্সের যে সমস্ত শাখাগুলো প্রত্যেকটাই যে কোনো একটা তোমরা বেছে নিতে পারো। সো দু হাজার চব্বিশ পঁচিশে পঁচিশের যে অ্যাডমিশান সেশন এখনও বেশ কিছু কলেজেতে চলছে, যেখানে যেখানে সিট ফাঁকা আছে বা যেখানে যেখানে যাদের ইউনিভার্সিটি এখনও রেজিস্ট্রেশন প্রসেস চালু করেনি বা কমপ্লিট হয়নি। মোটামুটি আর এক মাস হয়তো, এই মাসটাই হয়তো থাকবে, এই মাসের মধ্যে কিন্তু কমপ্লিট হবেই, এন্ড হয়ে যাবে। তো ইমিডিয়েটলি যদি অ্যাডমিশান নিতে চাও, বেশ কিছু কলেজে কলেজের ডিটেলস আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেগুলো দেখে নিতে পারো। এবং আমার থেকে যদি জানতে চাও যে কোন কোন কলেজে কোন কোর্স খুব ভালোভাবে পড়ানো হয়, ভালো ফুল টাইম প্রফেসররা রয়েছেন যারা তোমাদের কমপ্লিটলি একবারে জব রেডি করে তোলার জন্য যে সমস্ত ট্রেনিং প্রোগ্রাম বা যে সমস্ত ক্লাস বা সে যে সমস্ত ট্রেনিং সেশনের ব্যবস্থা যে সমস্ত কলেজে করা হয় করানো হয়, এমন সব কলেজের ইনফরমেশান, এবং যে সমস্ত কলেজে কমপ্লিট প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স দেওয়া হয় সেই সমস্ত কলেজ এবং যেখানে অ্যাফোর্ডেবল ফিজের বিনিময়ে এই সমস্ত ফেসিলিটিসগুলো পাওয়া যায়, এমন কোনো এমন সব কলেজ সম্পর্কে যদি জানতে চাও আমার থেকে, তাহলে অবশ্যই আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি অবশ্যই তোমাদের হেল্প করে দেবো। যদি মনে হয় ভিডিওটা হেল্পফুল, অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা যতটা পারো বন্ধু বান্ধবদের শেয়ার করে দিও। টাটা।